ইনভেস্টিগেশন করলে খুব ভালো হবে, কারণ এই যে ঘটনা বেলডাঙ্গাতে ঘটেছে সেই বেলডাঙ্গার ঘটনা স্পষ্ট দেখা যাচ্ছে যে এটা একটা প্ল্যানফুলি করা হয়েছে। কারণ পুলিশ, পশ্চিমবঙ্গ পুলিশ এবং তার সাথে যে রাজ্যে মারা গেছে সেই ছেলেটি ঝাড়খণ্ড পুলিশ, যেখানে BJP সরকার নেই, তারা স্পষ্টভাবে বলে দিয়েছিলেন যে এই মৃত্যু আত্মহত্যা, এই মৃত্যুর কোনো জায়গায় কোনো খুনের বা মারামারি করার কোনো চিহ্ন নেই। তারপরেও যে ধরনের ভারত বিরোধী কার্যকলাপ সেখানে হয়েছে, যদি কোনো অন্য ধরনের শক্তি যদি এতে ইনভলভ থাকে, আমি অন্ততপক্ষে আশ্চর্য হব না। আর সেক্ষেত্রে তদন্তের জন্য NIA হচ্ছে উপযুক্ত সংস্থা, কারণ পুলিশের সেই জুরিসডিকশন নেই যে তিনি তারা এই ধরনের কিছুতে কাজ করবে। সেই জন্য NIA হচ্ছে উপযুক্ত সংস্থা এবং তাতে অগ্নিসংযোগ, বোম ফাটা, এই ধরনের বিস্ফোরক যে ধারা, সেই ধারা নিশ্চয়ই আছে, নাহলে তো NIA তদন্ত হবে না।
BJP র হাতে তো এগুলো তো BJP র শাখা সংগঠন, সিবিআই, ইডি, NIA, এখন নির্বাচন কমিশন, এগুলো তো BJP র শাখা সংগঠন। গণতান্ত্রিক প্ল্যাটফর্ম তো সব শেষ। আর আমরা তো জানি এগুলোর জন্য আমরা তো রেডি, প্রস্তুত মানসিকভাবে, যে ইলেকশনের আগে ইডি, সিবিআই, আপনার এই NIA এসব হবে, এগুলো তো আমরা জানি। এগুলো নিয়ে আমরা এখন আর কিছু, আর বাংলার মানুষও জানে।
বেলডাঙ্গায় নৈরাজ্যের ঘটনার তদন্ত শুরু করলো NIA. বেলডাঙ্গায় ঘটনাস্থলে আজ যান NIA এর আধিকারিকরা। যিনি তদন্তকারী যিনি তদন্তকারী আধিকারিক তাকে সঙ্গে নিয়ে এই মুহূর্তে সেখানে তারা তদন্ত করছেন। বড়ুয়া মোড় যেখানে উত্তপ্ত হয়ে উঠেছিল সেখানে গিয়ে গোটা পরিস্থিতি তারা খতিয়ে দেখছেন। কি ঘটেছিল, পরপর দুদিন তাণ্ডব চলেছিল, কারা এই তাণ্ডবের সঙ্গে জড়িত রয়েছে, এই যাবতীয় তথ্য তার কাছ থেকে তারা জানার চেষ্টা করেছেন। কি ঘটছে ঘটেছিল সেই দিন সেই বিষয়টি তারা বোঝার চেষ্টা করেছেন। NIA তদন্ত নিয়ে হুমায়ুন কবির কি বলেছেন শুনুন।
NIA তদন্তটা তখনই হয় যখন রাজ্য প্রশাসনের বা লোকাল প্রশাসনের কোনো ইনঅ্যাক্টিভ বা কোনো ক্ষেত্রে ব্যর্থ হয় বা আইন শৃঙ্খলার অবনতি যখন চরমে পৌঁছায় বা সাধারণ মানুষ যখন তাদের যে ন্যূনতম অধিকার সেখান থেকে যখন তারা বঞ্চিত হয়, এসব নিয়ে NIA. আপনারা NIA এর কথা আমরা দেখেছিলাম যে খাগড়াগড়ে, বর্ধমানের খাগড়াগড়ে যখন একটা মাদ্রাসায় বোমা বিস্ফোরণ হয়েছিল, অনেক সমস্যা তৈরি হয়েছিল। তারপরে পরিশেষে এই এনআই তদন্ততে আমরা দেখেছিলাম যে দু চারজন ব্যক্তিকে তারা আইডেন্টিফাই করতে পেরেছিল। তো NIA তদন্ততে যারা কোনো ঘটনার সঙ্গে জড়িত নয় তাদের কোনো অসুবিধা নেই। এই তদন্ত নিরপেক্ষভাবে হোক, যারা প্রকৃত এই ঘটনার উস্কানি দিয়েছে সঠিকভাবে তদন্ত করুক, তাহলে কে পিছনে আছে, কার উস্কানি আছে সেটা বেরিয়ে আসবে।
অর্থাৎ হুমায়ুন কবির বললেন বেলডাঙ্গার ঘটনায় তদন্ত হলে সঠিকভাবে কে দোষী, কারা উস্কানি দিয়েছেন বেরিয়ে আসবে। বেলডাঙ্গার ঘটনায় দেখুন হাইকোর্ট নির্দেশ দিয়েছিল যদি কেন্দ্র মনে করে তাহলে NIA তদন্তের নির্দেশ দিতে পারে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক গতকালই নির্দেশ দিয়েছিল NIA কে। NIA তদন্তভার হাতে পেয়ে আজকেই চলে আসে, একেবারে ঘটনাস্থলে পৌঁছে যায় বেলডাঙ্গায়। বেলডাঙ্গার সেই ছবি আপনাদের সামনে রেখেছি, যখন NIA আধিকারিকরা পৌঁছে যান ঘটনাস্থলে। আমরা কথা বলছি, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি রাজীব চৌধুরী। রাজীব, এই মুহূর্তে দাঁড়িয়ে যেভাবে বড়ুয়া মোড়ে এনআইএর আধিকারিকরা ঘটনাস্থলে গিয়ে পুরো বিষয়টা বুঝে নেওয়ার চেষ্টা করছেন, দেখাও সেই ছবি।
একেবারে একেবারেই পাপিয়া, বড়ুয়া মোড় সতেরো তারিখের যে ঘটনা ঘটে, বড়ুয়া মোড়ের যে একেবারে চার মাথা মোড়, সেই চার মাথা মোড়ে এখনও এনআইএর চারজন আধিকারিক রয়েছেন। তারা বেলডাঙ্গা থানার পুলিশকে নিয়ে এসে ঘটনাস্থলের সেদিনের কি ঘটনা ঘটেছিল সমস্ত ঘটনার তারা জানার চেষ্টা করছেন। সকাল থেকে তারা সাইবার ক্রাইম দপ্তরে যান এবং সেখান থেকে প্রচুর নথি সংগ্রহ করেন এবং এখানকার যে সিসিটিভি ফুটেজ সেগুলো সংগ্রহ করেন এবং সমস্তটা সংগ্রহ করে আসার পর তারা দফায় দফায় তারা নিজেদের মধ্যে আলোচনা করেন। সর্বশেষ তারা বেলডাঙ্গা থানায় এসে দুটো টিম তারা আলোচনা করার পরে তারা বেলডাঙ্গা থানার পুলিশকে নিয়ে এসে ঘটনাস্থলে আসেন এবং ঘটনাস্থলে আসার পর কিন্তু তারা একেবারে সরজমিনে গোটা ঘটনা বোঝার চেষ্টা করেন এবং বোঝার পরে তারা একটা স্কেচ ম্যাপ করার চেষ্টা করেন ঠিক কোন দিক থেকে আক্রমণটা হয়েছিল, পূর্ব দিক থেকে যেভাবে একেবারে রেল লাইনের দিক থেকে যেভাবে আক্রমণ হয়েছিল, কোথায় কোথায় হয়েছিল, কোন জায়গাটা বা ভাঙা হয়েছিল, সমস্তটা তারা বোঝার চেষ্টা করছেন। এবং যে পুলিশ আধিকারিক রয়েছেন, এই পুলিশ আধিকারিককে কার্যত একেবারে নাছোড়বান্দার মতো দীর্ঘক্ষণ ধরে তারা জেরা করে তারা গোটা বিষয়টাকে জানার চেষ্টা করছেন এবং কি হয়েছিল এবং তার কোন দিক থেকে এসেছিল, দুষ্কৃতীরা কিভাবে সমবেত হয়েছিল, কোথায় কোথায় হয়েছিল, সেগুলো তার কাছ থেকে বোঝার চেষ্টা করছেন। এবং যেভাবে এখানে সমবেত হয়েছিল, একেবারে এই রকম একটা জনবহুল জায়গা, চারমাথা মোড়, বড়ুয়া মোড়, সেই জায়গায় কিভাবে সমবেত হয়েছিল, কি বয়সের মানুষজন ছিল এবং কিভাবে তারা পুলিশকে আক্রমণ করেছিল বা তাদের এই যে ধ্বংসাত্মক কার্যকলাপ কিভাবে ছিল, একবারে পুলিশ থানার থেকে যে একেবারে খুব কাছে এইভাবে কিভাবে এলো, পুলিশ কিভাবে এলো, সমস্তটা তারা সমস্তটা পুলিশ আধিকারিকের কাছ থেকে একেবারে জায়গা মেপে তারা বোঝার চেষ্টা করছেন। এছাড়াও অন্যান্য যে NIA আধিকারিক এখানে তারা রয়েছেন, তারাও স্থানীয় মানুষজনের সঙ্গে কথা বলছেন, সেদিনের যারা প্রত্যক্ষদর্শী তাদের সঙ্গে কথা বলছেন, দোকানদারদের সঙ্গে কথা বলছেন, বুঝে একটা বোঝার চেষ্টা করছেন ঠিক এখানে এখানের এই যে আক্রমণের তীব্রতা কেমন ছিল এবং কারা কারা এই আক্রমণ করেছিলেন, এই এই আক্রমণের পিছনে কারা ছিল, NIA বোঝার চেষ্টা করছেন এটা এর পিছনের চক্রান্তটা কী ছিল এবং কারা এই যারা উত্তেজিত জনতার সামনে যারা এসেছিলেন তাদেরকে এখানে মদত দিয়ে নিয়ে এসেছিলেন, সমবেত করে নিয়ে এসেছিলেন, সমস্তটা তারা বোঝার চেষ্টা করছেন এবং এর পিছনে কারা রয়েছেন এবং বেলডাঙ্গার এই যে ঘটনা, এই ঘটনা ষোলো এবং সতেরো তারিখের ঘটনা, ঠিক সতেরো তারিখে যে জায়গায় দাঁড়িয়ে ঘটনা ঘটেছে সেই জায়গায় এই মুহূর্তে এনআইএ আধিকারিকরা রয়েছেন এবং তারা সেটা বোঝার চেষ্টা করছেন এবং দীর্ঘ সময় ধরে কিন্তু পুলিশ আধিকারিককে ঘটনাস্থলে নিয়ে এসে তারা একেবারে জিজ্ঞাসাবাদ।
তুমি আমাদের সঙ্গে থাকো রাজীব।
SIR শুনানিতে হাজিরা অভিনেত্রী মিমি চক্রবর্তীর। কসবা চিত্তরঞ্জন গার্লস হাই স্কুলে আজ তিনি হাজিরা দিলেন। তার দিদিকেও শুনানিতে ডাকা হয়। বাবার নামের বানানে মিল না থাকায় শুনানিতে ডাক পেয়েছিলেন মিমি চক্রবর্তী।
না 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 না
আমার বাবার নামের মধ্যে সোমেশ চন্দ্র চক্রবর্তী আছে, because that's the middle name of my grandfather Shailesh Chandra Chakraborty, আর আমার ডকুমেন্টে সোমেশ চক্রবর্তী আছে। So that was a confusion there. আর ওটা মিটে গেছে, কারণ কি আমার সব ডকুমেন্টে পাপা এখন সোমেশ চক্রবর্তী ইউজ করে, সো ওটাই। আর যেহেতু আমার বাবা বাইরে চাকরি করতেন, সো কোন সময় কোন সময় ভোট দিতে পেরেছে না পেরে, ওটা পুরোটা ট্রেস করা আর কি, সেটা হয়ে গেছে।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।